উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার তোমাদের পরীক্ষা চলছে, ইতিমধ্যে বেশ কিছু পরীক্ষা হয়ে গেছে। পরীক্ষা দিতে গিয়ে তোমরা অনেকেই Roll নম্বর, Registration নাম্বার, তারপরে বুকলেট নম্বর লিখতে ভুল করেছো। তোমরা অনেকেই টেনশনে আছো। তোমাদের যে omr sheet change করে দিয়েছে অনেক স্কুলে, তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে বলেছো যে স্যার আমার রোল নাম্বারে ভুল হয়েছিল, আমার omr sheet change করে দিয়েছি, তাতে কি সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। আমার Registration নাম্বার লিখতে ভুল করেছিলাম, আমার omr sheet change করে দিয়েছে, তাতে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। তো তোমাদের এখনো যে পরীক্ষাগুলি বাকি রয়েছে সেই পরীক্ষাগুলিতে যদি এরকম সমস্যা হয়ে থাকে যে Roll, Registration এবং বুকলেট নাম্বার, এই তিনটে ক্ষেত্রে তুমি সার্কেলে ভুল করেছো এমন যদি হয়, উপরের নাম্বার লিখতে ভুল করেছো, সেক্ষেত্রে অসুবিধা হবে না। তবে যদি সার্কেলে ভুল করেছো এমন হয়, অবশ্যই তোমার ইনভিজিলেটর যিনি থাকবেন বলবে, তোমার omr sheet change করে দেবে। আমি কথা আগের ভিডিওতেও বলেছিলাম, যে কারণে তোমাদের মধ্যে কেউ কেউ আমাকে কমেন্ট করে বলেছে যে আপনি কেন ভুল বার্তা দিচ্ছেন, omr sheet তো চেঞ্জ করে দেবে না। কাউন্সিল থেকে বলা হয়েছিল যে তুমি যদি omr শিটে ভুল করো রোল এবং Registration নাম্বার, বুকলেট নাম্বারে, তাহলে তোমার omr sheet বাতিল হয়ে যাবে, এমনভাবে বলা হয়েছিল। কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে বা হবে না এরকম কোনো কথা বলা হয়নি। কিন্তু আমি যতটা জানি তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সেন্টারে অন্তত 30টা omr sheet বেশি করে দেওয়া হচ্ছে। যতজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে তার থেকে 30টা omr sheet বেশি করে দেওয়া হচ্ছে। তো কেন বেশি করে দেওয়া হচ্ছে? যদি ছাত্রছাত্রীরা কোনো কারণে ভুল করে তাহলে সেগুলিকে চেঞ্জ করে দেওয়ার কথা। কিন্তু এই বিষয়টি যদিও প্রকাশ হয়নি, মানে অ্যানাউন্স করা হয়নি, যে কারণে ইনভিজিলেটরদের মধ্যেও বিষয়টি হয়তো অনেকেই জানে না। হয়তো যিনি মূল দায়িত্বে আছেন পরীক্ষার তিনি বিষয়টি জানেন। এবার এই ক্ষেত্রে কি ইনভিজিলেটর যারা আছেন তাদেরকে একটা ট্রেনিং করানো উচিত ছিল আমার মনে হয়। কারণ আমি দেখলাম মানে আগের পরীক্ষাতে মানে একজন বলছিল যে একজন স্টুডেন্ট সে তার প্রশ্নপত্রে কোনটা ঠিক হবে সেটা টিক দিয়েছে, পরে সে omr শিটে মার্ক করবে, তার জন্য তাকে নাকি একজন ইনভিজিলেটর খাতা আটকে রেখেছে এবং তার উচ্চপদস্থ কর্তাকে ফোন করে সে বিষয়টি জেনে নিয়ে তারপরে তাকে খাতা দিয়েছে, অন্তত 10 মিনিট তার লস করে দিয়েছে। তাহলে এই দায় কে নেবে? এটা তো ইনভিজিলেটরের দায়িত্ব। কিন্তু ইনভিজিলেটর যারা থাকছেন তাদেরকে ঠিকমতো ট্রেনিং না দিয়ে এই যে পরীক্ষাগুলি নেওয়া, এটা সমস্যার কারণ। আবার একজন স্টুডেন্ট আমাকে কমেন্ট করে বলেছে যে স্যার আমার রোল নম্বরে ভুল হয়েছিল, কিন্তু আমার omr sheet change করে দেয়নি। এটা কখনোই ঠিক নয়, omr sheet change করে দিতে হবে। কাউন্সিল থেকে omr sheet এক্সট্রা দেওয়া হচ্ছে। এবার যদি কাউন্সিল থেকে অ্যানাউন্স করা হতো যে omr sheet এ যদি কেউ ভুল করে তাহলে তাকে চেঞ্জ করে দেওয়া হবে, তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা বিষয়টিকে গুরুত্ব দিত না এবং তারা প্রচুর পরিমাণে ভুল করত। যে কারণে অতি সতর্কতা করা হয়েছে ছাত্রছাত্রীদের, যাতে তারা omr sheet এ কোনো ভুল না করে। আবার তোমাদের মধ্যে যে অনেকেই স্যার আমার হালকা কালির দাগ পড়ে গেছে বা আমার হাতে কালি ছিল সেই কালির স্পট লেগে গেছে আমার omr sheet এর কোনো একটা জায়গায়, এতে কি আমার omr sheet টা বাতিল হয়ে যাবে? তোমাদের কাউন্সিল থেকে এমনভাবে একটা ভয় দেখানো হয়েছে যাতে তোমরা omr sheet টাকে একবারে স্বচ্ছ রাখো। তাহলে কি হবে বলো তো? তাহলে স্ক্যান করতে গিয়ে খুবই সুবিধা হবে এবং খুবই শর্ট টাইমে তোমাদের রেজাল্ট প্রকাশ করা যাবে। আর যদি তোমাদের omr sheet এ দেখা গেল অ্যান্সার যে শিট রয়েছে, মানে যেখানে অ্যান্সার দিতে হচ্ছে তোমাদের 8 নম্বর দাগে, সেখানে কোনো কারণে স্পট পড়ে গেছে, সেখানে গিয়ে তোমার কম্পিউটারে ইরোর ডাকবে এবং সেটা একটা মানে বিলম্বের কারণ, সেটা দেরি হবে সেই খাতাটাকে সংশোধন করতে গিয়ে, তাহলে এটা একটা বিরক্তিকর একটা ব্যাপার হবে। এমনকি তোমার যদি খুব বেশি পরিমাণে ইরোর ডাকে তাহলে সেই খাতাটিকে চেক না করতেও পারে। তো যে কারণে তোমরা সামান্যতম যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সমস্যা হবে না আশা করি, কারণ কাউন্সিল থেকে এবছরে একটু ছাড় দেওয়া হবে। কারণ হলো প্রচুর ছাত্রছাত্রী এই ধরনের ভুল করেছে, ছোটখাটো ত্রুটি প্রচুর হয়েছে, যে কারণে খাতা যদি বাতিল করতে হয় তাহলে প্রচুর ছাত্রছাত্রীর খাতা বাতিল হবে, এটা কখনোই কাউন্সিল করবে না। তবে যে খাতাগুলিতে কোনোভাবেই চিহ্নিতকরণ করা যাবে না সেই খাতাগুলি হয়তো বাতিল হতে পারে। তো তোমরা omr sheet এ এখনো যে বাকি পরীক্ষাগুলি আছে, যদি কোনো কারণে Roll Registration বা omr sheet এ ভুল করে থাকো অবশ্যই ইনভিজিলেটরকে বলবে, এবং হয়তো যিনি ইনভিজিলেটর থাকবেন না জানলেও তুমি বলবে যে স্যার আপনি আপনার উচ্চপদস্থ কর্তাকে জানুন এবং আমার omr sheet আমাকে চেঞ্জ করে দিন, কারণ আমাদের অন্যান্য বন্ধুদের চেঞ্জ করে দিয়েছে, অন্য পরীক্ষাতেও চেঞ্জ করে দিয়েছে, এটা তোমরা বলবে। তো আশা করি তোমাদেরকে চেঞ্জ করে দেবে। আর যারা পরীক্ষা দিয়ে দিয়েছো ইতিমধ্যেই এবং রোল নম্বরে বা Registration নম্বরে কোনো একটাতে হয়তো ভুল হয়েছে, সার্কেল উপরে লিখতে গিয়ে যদি ভুল হয় তাতে কোনো সমস্যা নেই, কি সেটা কেটে দিয়ে তুমি আবার ঠিক করে লিখেছো, তাতে কোনো সমস্যা হবে না। তোমার যদি সার্কেল দিতে গিয়ে ভুল হয় তাহলে সমস্যা হতে পারে। তবে যদি তুমি রোল নম্বরে সার্কেল দিতে গিয়ে ভুল করো এবং Registration নাম্বার ঠিক করো, সেক্ষেত্রেও আশা করি তুমি রেজাল্ট পেয়ে যাবে। আবার যদি রেজিস্ট্রেশনে সার্কেল দিতে গিয়ে ভুল করো আর রোল নাম্বারটা ঠিক থাকে, সেক্ষেত্রেও আশা করি তোমার রেজাল্ট তুমি পেয়ে যাবে। দুটোর মধ্যে কোনো একটা ঠিক থাকলেও তোমার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি দুটোতেই তুমি ভুল করে থাকো তাহলে তোমার রেজাল্ট তুমি পাবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।